আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা আমার হাতের মধ্যে দেখতে পাচ্ছেন কতটা দারুণ কোয়ালিটির ফলসহ জুজুবি চারা গাছ। দেখুন, এটা জিও ব্যাগ সেটআপে আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা জিও ব্যাগ সেটআপে আছে এবং এতে যে আমরা সার খাদ্য দিয়েছি তাতে আপনার এইখান থেকেই এই গাছটা পর্যাপ্ত পরিমাণে এর যে পুষ্টি উপাদান তা পেয়ে যায় এবং গাছটা চারোদিকে ব্রাঞ্চ আছে, খুবই ঝোপালো এবং সব সাইডে দেখতে পাচ্ছেন আপনারা এই যে ফলও ধরে আছে থোকায় থোকায়, খুবই ভালো। এবং এটা একটা বারো মাসি ভ্যারাইটি, আপনারা সারা বছর জুড়ে এ থেকে ফল পেয়ে যাবেন। তো খুবই ভালো হবে এই জুজুবি চারা গাছগুলো। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আপনারা যারা বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে ভালো মানের জুজুবি গাছের চারা রোপণ করতে চান তারা সরাসরি আমাদের New Agro নার্সারি ভিজিট করে এই চারাগুলো নিতে পারেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভালো মানের জুজুবি গাছের চারা গাছ নিতে চান তারা আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশানে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এই দারুণ দারুণ ফলসহ বারো মাসে জুজুবি গাছের চারা গাছগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এই পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।